আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমরা চলে আসলাম আরও একটি নতুন ভিডিও Zisan engineering workshop থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওতে আমরা দেখাবো আমাদের যে ওয়ার্কশপ আছে, ওয়ার্কশপে কি কি মেশিন বানানো হয়। আমাদের ওয়ার্কশপে প্লাস্টিক রিসাইক্লিং মেশিন বানানো হয়, যত যাবতীয় মেশিন আছে প্লাস্টিক রিসাইক্লিং করার জন্য সকল ধরনের মেশিন বানানো হয়। এখানে দেখতেছেন হাইড্রোলিক মেশিন, ঠিক ওই মেশিনটা এখানে বানানো হচ্ছে। হাইড্রোলিক মানে হাইড্রোলিক প্রেসার দিয়ে ওই স্কোয়ার দেখতেছেন। এখানে আরো মেশিনে যা অন্য অন্য মেশিনে কাজ চলতেছে।
আপনার যদি একটি পেট বোতল রিসাইক্লিং মেশিন বানানোর পরিকল্পনা করে থাকেন তাহলে এখনই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বানিয়ে দেবো আপনার কাঙ্ক্ষিত সেই মেশিনটি, আপনার পরিকল্পিত সেই মেশিনটি। এই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ।